আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া উপকরণে ঘরোয়া মশলায় ঝটপট খুবই সহজে বানিয়ে নেওয়া যায় বিফ দম বিরিয়ানি। এটা কিন্তু বানানো একদম খুবই সহজ এবং খুবই অল্প সময় হয়ে যায়। আর সব থেকে সহজ পদ্ধতিতে আমি আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করব। এটা রান্নার জন্য আমি প্রথমেই যেই পাত্রে রান্না করব সেই পাত্রেই দিয়ে দিচ্ছি আমি এখানে গরুর গোশ। এখানে 2 কেজির মতো গোশ নিয়েছি আমি এখানে। আর গোশের সাইজগুলো আমি রেগুলার সাইজ করেছি, একদম ছোটও করিনি আবার বেশি বড়ও করিনি। দেখতেই পাচ্ছেন এরকম মিডিয়াম সাইজে রেগুলার সাইজে করে নিয়েছি গোশগুলো আমি এখানে। আপনারা বড়ও রাখতে পারেন, তবে আমার কাছে এরকম মিডিয়াম সাইজটাই ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 1.5 টেবিল চামচ আর রসুন বাটা দিয়েছি 1.5 টেবিল চামচের মতো। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 চামচের মতো, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি দিতে পারেন। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 2 চামচের মতো, জিরা গুঁড়া 2 চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি এখানে জয়ফল আর জয়ত্রী গুঁড়া, এটা অবশ্যই দিবেন, এটা না দিলে কিন্তু গোশটা নরম হবে না, শক্ত থেকে যাবে। এটা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি এটা দিতে না পারেন তাহলে গোশটা সারা রাতের জন্য মেখে রাখবেন। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। লবণটা দিব এখানে গোশের পরিমাণ অনুযায়ী, শুধুমাত্র গোশে যতটুকু লাগবে ততটুকু। আর দিয়ে দিচ্ছি এখানে কিছু গোটা গরম মশলা, দারুচিনি, এলাচি, তেজপাতা, লং, কাবাব চিনি। আর দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচ গুঁড়ো করে। এখানে দিচ্ছি একটু টক দই, হাফ কাপের মতো টক দই দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু পুদিনা পাতা। পুদিনা পাতাটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন সব কিছু খুব হাতে ভালো করে মেখে নিতে হবে। মাখার সময় দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার দিবে। এই মাখাটা মেখে কম করে 2 ঘন্টা রেস্টে রাখতে হবে। আর যদি সময় থাকে তাহলে আপনারা কিন্তু 5-6 ঘন্টাও রেস্টে রাখতে পারেন। আর যারা জয়ফল জয়ত্রী দিতে পারবেন না তারা কিন্তু সারা রাতের জন্য মেখে রেখে দিবেন, নয়তো কিন্তু গোশটা সেদ্ধ হবে না, নরম হবে না। তো ভালো করে মাখা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ ভেজেছিলাম, বেরেস্তা করেছিলাম, সেই তেলটাই গরম অবস্থায় দিয়ে দিচ্ছি। আমি এরকম একটা গোল চামচের 3 চামচের মতো তেল দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু বাটার, ঘি থাকলে ঘি দিলে বেশি ভালো হয়। এখন এটাকে ঢেকে রেস্টে রেখে দেব। এখন রান্নার জন্য চলে আসলাম। ভাতটা রান্নার জন্য পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা এরকম ফুটে উঠলে তার মধ্যে কিছু গোটা গরম মশলা দিলাম, দারুচিনি, এলাচি, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটু শাহজিরা। আর লবণ দিচ্ছি, লবণটা এখানে ভাতের জন্য দিচ্ছি। লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে, পানিতে যেন লবণটা একটু বেশি লাগে, তাহলেই ভাতে লবণটা ঠিক মতো হবে। যদি পানিতে লবণের পরিমাণটা ঠিক থাকে তাহলে কিন্তু ভাতে কম হয়ে যাবে। তো আমি একটু দেখলাম লবণটা এখন ঠিক আছে, কিন্তু পানিতে একটু লবণটা করা লাগবে, তার জন্য একটু লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টুকরা লেবুর রস। লেবুর রসটা দিলে ভাতটা ঝরঝরা থাকে আর কালারটাও সুন্দর আসে। এখন দিয়ে দিচ্ছি চাল। চালটা আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। চালটা দিয়ে আমি এটাকে ভালো মতো মিশিয়ে দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য রান্না করেছি। 2 মিনিট পরে যে পানিটা, এই পানির থেকে 1.5 কাপ পরিমাণ পানি আমি গোশের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো আরও। আর এখন এটাকে আর 1 মিনিটের মতো জাল করব। টোটাল 3 মিনিট জাল করে নিব। 3 মিনিট জাল করে ভাতটা যখন প্রায় 70% সেদ্ধ হয়ে যাবে, সেই সময়টা আমি গোশের উপরে কিছু ভাত দেবো এখান থেকে। যেহেতু গোশটা যখন চুলায় দিব, গোশ থেকে কিছু পানি বের হবে, সেই সাথে ভাতেও কিন্তু পানিটা থাকবে, তার জন্য এখানে একটু কম সেদ্ধ চালটাই দিতে হবে। তাই 70% সেদ্ধ চালটাই আমি এখানে এক লেয়ার করে দিব, যেন গোশটা খুব ভালো মতো ঢেকে যায়, সেই পরিমাণ ভাত দিতে হবে এখানে। আমি কিন্তু সরাসরি উঠিয়ে তারপরে দিচ্ছি এখান থেকে, এতে করে কিন্তু ভাতটাও একটু ভিজা ভিজা থাকছে, সেই পানিতেও কিন্তু গোশ ভালো মতো রান্না হয়ে যাবে। আমি এখানে পরিমাণ মতো ভাতটা দিয়ে দিলাম, গোশটা যাতে খুব ভালো মতো কভার হয়ে যায়। দিয়ে এখন প্রথমেই দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, তারপর দিয়ে দিলাম 2 রকম বাদাম, কাজু আর চীনা বাদাম, আর স্যাফরান মেশানো দুধ দিয়ে দিয়েছি। এরপরে আরও 3 মিনিট পরে যে বাকি ভাতগুলো ছিল সেগুলো উঠিয়ে দিয়েছি, সেগুলো কিন্তু প্রায় 90% সেদ্ধ হয়ে গিয়েছিল। ভাতটা ভালো মতো দিয়ে সমান করে দিয়ে তারপরে কাঁচামরিচ, কিশমিশ, বাদাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। বাদাম কিন্তু 2 রকমই দিয়েছি, কাজু আর চীনা বাদাম, আপনারা আপনাদের পছন্দসই বাদাম দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি সেই স্যাফরান মেশানো দুধ। এখন সব কিছু দিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি আবারও আগে থেকে ওই যে সেই ঘি বা বাটার, আপনারা যেটা দিতে পারেন, আমার কাছে বাটার ছিল বাটার দিলাম। আর আগে থেকে সে রেডি করে রাখা পেঁয়াজ বেরেস্তার তেলটা দিয়ে দিচ্ছি। ভালো মতো দেওয়া হয়ে গেলে আমি তেলটা 2 চামচের মতোই দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দিব। ঢাকার জন্য একটু আটা, এরকম লবণ ছাড়া শুধু পানি দিয়ে একটু করে রেখেছিলাম, এটা ঢাকনায় দিয়ে উল্টে দিয়ে এখন এটাকে সিল করে দিব, যেন কোনো দিক থেকে হাওয়াটা না বের হয়ে আসে। এখন একটা চুলার উপর তাওয়া বসিয়ে দিয়েছি। এখন এই হাইটা দিয়ে প্রথমে হাই হিটে 20 মিনিট এটাকে জাল করব। 20 মিনিট পরে চুলার আঁচটা মিডিয়ামের থেকেও লো করে দিয়ে 1 ঘন্টার মতো রান্না করব। 1 ঘন্টা পর চুলা বন্ধ করে দিয়ে আরও আধা ঘন্টা দমে রেখে চলে আসলাম। টোটাল 1.5 থেকে 1.75 ঘন্টার মতো চুলায় থেকেছে আমার। এখন এটা খুলে নিয়েছি। দেখেন, আপনাদের তো বোঝাতে পারবো না, এটা অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। আর ভাতটা একটু নেড়ে দেখাই আপনাদের কতটা ঝরঝরা হয়েছে। দেখেন পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর খুব সুন্দর কিন্তু ঝরঝরাও হয়েছে ভাতটা। আর এই দম বিরিয়ানি কিন্তু একসাথে মিক্স করতে হয় না, উপর থেকে ভাতটা উঠিয়ে নিয়ে নিচে থেকে গোশটা আলাদা উঠিয়ে পরে মিলিয়ে দিতে হয়। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু মিশিয়ে দিলাম আর একটা গোশ উঠিয়ে দেখিয়ে দেই। আমি এখানে আসলে চেয়েছিলাম আপনাদের গোশটা একটু ভেঙেও দেখাবো, তো আমি পরে ভুলে গিয়েছিলাম, ভিডিওটা আমার কাট হয়ে গিয়েছে, এই জন্য আপনাদের দেখাতে পারি নাই। তো ওই যে গোশটা উঠিয়েছিলাম কিন্তু দেখাতে পারিনি আর ভেঙে।
এই যে আমি উঠিয়ে নিয়েছি প্লেটে, একদম ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজে ঘরোয়া মশলায় ঝটপট দম বিরিয়ানি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাবেন। আপনারা ওইভাবে একবার হলেও বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী নতুন রেসিপিতে। আসসালামু আলাইকুম।